Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। দেখো দেখতেই পাচ্ছ এখন সকালবেলা বাসি কাজকর্ম সেরে আমি এখন চলে এসেছি লেপ কাঁথা তোষক মোষক সমস্ত সব কিছু নিয়ে ছাদে, কারণ ঠান্ডা পড়ে গেছে অনেকটা। আর সত্যি বলছি আমি এটা হচ্ছে আমার শনিবারের দিন ভিডিও, কারণ আমি এডিট করতে পারিনি তাই ছাড়তে পারিনি। আর শনিবার দিন বীভৎস ঠান্ডা পড়েছিল সকালের দিকটায়, আর তাই ভাবলাম বিছানাগুলো একটু রোদ্দুরে দিইনি, তাই তোমার দাদাকে দিয়ে টেনে টেনে ওপরে নিয়ে এসেছি। তোমাদের দাদা ওপরে দিয়ে গেছে, আর আমি এখন এখান থেকে বের করে নিয়ে রোদ্দুরে দিচ্ছি। আর এক জায়গায় এমনভাবে রেখেছে না ছাদের ওপরটা, এখান থেকে আমি টেনে বের করতে পারছি না। যাই হোক নিজের ক্ষমতাতে আমি টেনে বার করলাম, বার করে একদম রোদ্দুরে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এগুলো রোদ্দুরে দিয়ে আবার পাত নিচে টেনে নিয়ে যেতে হবে। ওকে ও যখন ছিল তখন তো ওপরে দিয়ে গেছে, এবার এগুলো টেনে নিয়ে যেতে হবে। বুঝতে পারছো কতটা এ নিচে টানতে টেনে নিয়ে যেতে, এগুলো দেখাচ্ছে এরকম খুব ভারী, এগুলো টেনে নিয়ে যেতে গেলে আমার অবস্থা কেরোসিন হয়ে যাবে। তাই যাই হোক আমাকেই তো করতে হবে, কে করবে, তোমাদের দাদা তো কাজে চলে যাবে, লাস্টে আমাকে এগুলো পাততে হবে, তুলতে হবে। যাই হোক আর আছে এর মধ্যে কিছু কিছু জিনিস আমি কেচেও দিয়েছিলাম, যেমন মোটা জিনিসগুলোকে একটু রোদ খাইয়ে নিয়েছি, আর যেগুলো একদম পাতলা আমি নিজের এখতিয়ারের মধ্যে পারবো, মানে যেটা আমি পারবো নিজে থেকে করতে, সেইটা আমি কেচে দিয়েছি, কারণ কাচলে পরে ধুলোগুলো চলে যাবে। এগুলো তো আমি কাচতে পারবো না, কিন্তু কি দেখো ধুলো, বীভৎস ধুলো এগুলো। আর কি এই ধুলোগুলো আমি নিজের কাপড় দিয়ে লাস্টে ঝেড়ে নিচ্ছি, কিছু করার নেই। আর এইখানে এই দেখো এটাও আমি কাচতে পারবো না, কারণ এটা যখন আমি জলের মধ্যে দেবো না এটা বীভৎস পরিমাণে ভারী হয়ে যাবে, তাই জন্য এটাও আমি রোদ্দুরে দিয়ে দিলাম। আর বাকিগুলোকে আমি নিচে নিয়ে চলে যাব। এগুলো রোদ্দুরে দিতে দিতে কেমন মাথার মধ্যে কি পোকা চাগালো আমি নিজেও জানি না। আমি কি করলাম হনুমানের মতো একদম হয়ে গেলাম। তাই দেখো রোদ্দুরটা আমি দিয়ে নিই। তারপরে দেখো আমি কেন বললাম কথাটা হনুমানের মতো হয়ে গেলাম, কারণ আমি এক লাফে একদম উপরে উঠে গেছি। ওপরে উঠে গিয়ে হনুমানের মতো, হনুমান যেমন শীতকালে রোদ তাপতে যায় এরকম আমিও রোদ তাপতে চলে এসেছি। আর এই যে এই কাঁথাটাও আমি রোদ্দুরে দিয়ে দিলাম, কিন্তু পরে এই কাঁথাটাও আমি কেচে দিয়েছি। আজ যেমন এই কাঁথাটা কাঁচা রয়েছে, ওপরে রয়েছে, আর এখনও পর্যন্ত মানে ভেজা রয়েছে। কাঁথাগুলো কাচলে পরে না যদি ভালো করে নিংড়ানো যায় তাহলে শুকিয়ে যায়, কিন্তু একলা হাতে না নিংড়ানো যায় না। কেউ যদি উল্টো দিকে ধরে আমি ওটা ধরে একদিক দিয়ে পাক দেওয়া যায়, কিন্তু একা একা এতটা জিনিস পাক দেওয়া যায় না। তা যাই হোক দেখো আমি বলতে গেলাম এখানে দেখো আমার এগুলো রোদ্দুরে দেওয়া হয়ে গেছে, বাকিগুলো নিচে নিয়ে চলে যাব, এটাই বললাম। তারপরে তোমাদের দাদা বলছে নিচে চলো, আমি কিন্তু নিচে না গিয়ে ওপরে দেখো হনুমানের মতো উঠে প্রথমে উঠতে গেছিলাম লাফ মেরে, তোমাদের দাদা বলছে কি পড়ে যাবে এরকমভাবে। তারপরে দেখো আমি এটার উপর পা দিয়ে উঠেছি, আর এই দেখো দেখেছো ক্লিপটা পুরো আমার নিচে পড়ে গেল। চুলটা খুলতে গেলাম, যে চুলটা খুলে গেছে একটু ভালো করে বাঁধবো, তাই দেখো ক্লিপটা পড়ে গেছে দেখে আমি কেমন করছি পুরো নিচে। ওপাশে কিন্তু আমাদের একটা টালির চাল দেওয়া আছে, ভাবলাম যে টালির চালে পড়েছে, কিন্তু না দেখো পুরো একদম নিচে পড়ে গেছে। টালির চাল দিয়ে আর আমার ঘর দিয়ে মাঝখানে একটু ফাঁকা রয়েছে, গ্যাপ রয়েছে, ওই গ্যাপের মধ্যে পড়ে গেছে।
যাই হোক, আমি পড়ে গেছি দেখে দেখো মনটা খুব খারাপ, কারণ চুলটা আমি বাঁধতে পারছি না, নাক মুখ সিটকে ওপরেই বসে রয়েছি। তা আমি বলছি আমি আজকে ওপর থেকে নিচে নামবো না, এখানেই বসে থাকবো। তারপরে ওপরের দিকে আমি বললাম যে ওপরে কিছু আছে নাকি একটু দেখে আসি, দেখতে যাবো। তোমার দাদা বললো যে হ্যাঁ দেখতে যাও, কিন্তু আমি দেখতে যেতে পারছিলাম না, কারণ এখান থেকে আমার নড়ার ক্ষমতাই নেই। আমি এখান থেকে যদি যাই তাহলে তো আমি পড়ে যাবো, তাই জন্য। আর এই দেখো চুলগুলো কত সুন্দর লাগছে না লাইটের আলোতে, ভীষণ ভালো লাগছে চুলগুলো দেখতে। কারণ আমি যে কালারটা করেছি সেটা লাইটে বা হচ্ছে রোদের আলোতে গেলে বেরোয় চুলটা বেশ একদম ঝকঝক চকচকে করবে, সেটাই আমি করেছি। আর এটা দেখতে খুব ভালো লাগছে, আর আমার নিজের কাছেও এখন দেখছি ক্যামেরাতে সত্যিই ভালো লাগছে। তাই দেখো একটা আমি বলছি যে একটা ছবি তুলে দাও, তার ছবি তো উঠলো না, কিন্তু ভিডিওটা উঠলো। তারপরে আমার হাসি পেয়ে গেলো। তো দাদা বলছে ছবি কোথায় তুলছি, আমি তো ভিডিও করছি, ওই জন্য আমি হেসে ফেললাম। আর চুল যতবার আমি আটকাতে যাচ্ছি ততবারই খুলে যাচ্ছে, চুলটাকে আমি আর ঠিক করতে পারছি না দেখো। তারপর লাস্টে কোনো রকমে একটুখানি মাথায় দিলাম, কোনো রকম একটা খোপা করলাম, কারণ চুল কেটে দিয়েছি দেখে খোপাও হচ্ছে না। তারপরে বললাম নতুন বউ হিসেবে একটা মাথায় এত বড় একটা ঘোমটা টেনে নিই। তারপর দেখো একটা ঘোমটাও টেনে নিলাম, দেখো কেমন লাগছে। আমার তো নিজেরকে দেখে নিজেই হাসি লাগছে, তাই একটু হাসিও দিয়ে দিলাম। যাই হোক, এরপর আমি নিচে চলে আসবো, কারণ নিচে আমি রান্না বসিয়ে এসেছিলাম। নিচে আমি রান্না বসিয়ে এসেছিলাম সয়াবিন আলু, আর এখন গিয়ে করব বেসনের বড়া দিয়ে ফুরুলি করব, সেটাকে আমি ঝাল করব। হেবি ভালো লাগে এই তরকারিটা আমার খেতে, তোমাদের দাদাও খুব পছন্দ করে, যেহেতু শনিবার নিরামিষ তার জন্য। তাই দেখো এক লাফে আমি ওপর থেকে নামলাম, নেমে আমি এই যে নিচে যেগুলো পড়ে রয়েছে সেগুলো নিলাম, নিয়ে একটুখানি পোচ মারলাম। দেখো এরপরে আমি চলে যাব নিচে। নিচে গিয়ে আমি মশলা করতে শুরু করে দেবো, কারণ হচ্ছে ঝাল করার জন্য আমার লাগবে আদা জিরে। আমি শনিবারে আদা জিরেই খাই, পেঁয়াজ রসুন খাই না, তাই জন্য আদা আর জিরেটাকে একটুখানি বেটে নেব। তাই চলে আসলাম বাটনা করতে। আর এই দেখো কাঁথা টাথাগুলো সব সিঁড়ির এখানে নামিয়ে রেখেছি, ধোবো বলে। তা আমি এখানেই থাক, আমি যখন স্নান করতে যাব তার আগে এগুলো কাচাকুচি করে নেব। আগে রান্নাটা কমপ্লিট করে তোমাদের দাদাকে খেতে দিয়ে চলে যাই। আর এখানে আমার ছেলে এসেছিলো, ছেলে এসে মানে ওকে স্কুল থেকে নিয়ে আসা হয়েছিল। স্কুল থেকে নিয়ে এসে ওকে আমি বলছিলাম আগে জামা কাপড় খুলে নিয়ে তারপর আমার সাথে কথা বলতে আসো। তাই ও চলে গেছিলো জামা কাপড় খুলতে, আর আমি চলে আসলাম রান্না করতে। মশলা করা হয়ে গেছে, এখানে মশলা কষাচ্ছি। আর এখানে এখনও আমি সয়াবিন আলু রান্না করব, তারপরে আমি বেসন মাখতে যাব। তাই হালকা করে একটু লবণ দিয়ে নিলাম, আর ওর মধ্যে ছিল টমেটো আর যে মশলাটা আমি করলাম সেটা, আর একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চলে যাব বেসনটা ফাটানোর জন্য। বেসন যত ফাটাবো ফুরুলি তত ফুলবে, আর তার মধ্যে যদি ঝোলটা ঢোকে আরও বেশি টেস্ট হবে, আর নরম আর সফটও হবে। এর জন্য আমি চলে গেছিলাম যে যাই আগে বেসনটা মাখিয়ে নিই, তার আগে আমি সয়াবিনটা দিয়ে নিই। আর এখানে আমি খুঁজে বেড়াচ্ছিলাম যে তেলের বোতলটা, কারণ এর মধ্যে তেল ছিল বড় বোতল একটু, তাই বোঝা যাচ্ছিলো না। আর আমি যেহেতু সাদা তেল খাই, আর তেল অল্প একটুই ছিল, মানে তেলের প্যাকেট আমার ঢালতে হবে। ওপারে আমি তেলের প্যাকেটে না তেল ঢালতে পারি না, কারণ আমার তেল বাইরে পড়ে যায়। তাই তোমার দাদাকে বলছি কি তেলটা কি ঢেলে দেবা তা নাকি বলো, বলে এরকমভাবে তাকিয়ে আছে। ওকে অনেকক্ষণ আগে বলেছিলাম তেলটা ঢেলে দিতে, কিন্তু ও তেলটা কিছুতেই ঢালছিল না। তাই জন্য আমি চোখটা এরকম করলাম, তেলটা আগে ঢালবে কি না বলো, আমি রান্না করবো। এবার যেহেতু অল্প তেলে তোমাদের দাদা খায়, তাই জন্য তেল ঢালছে না, বলছে যা তেল আছে সেই তেলেই রান্না করো তুমি, কারণ বেশি তেলওয়ালা খাবার আবার তোমাদের দাদা পছন্দ করে না, তার জন্য। তারপরে এখানে দেখো আমি বেসনটা নিয়েছি, বেসনের মধ্যে একটু কালো জিরে, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু হালকা অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিয়েছি সাদা তেল। আর তোমাদের দাদা তেলটা ঢেলেই দিয়েছে এর মধ্যে অনেক বলার পরে। দিয়ে আমি ভালো করে তেলটাকে পুরো মানে যেমন আটায় ময়ান দেয় সেরকমভাবেই তেলটাকে দিয়েছি ওর মধ্যে, তার জন্য ভালো করে হাত দিয়ে চটকে ঘুরিয়ে ফুরিয়ে নিয়েছি। নিয়ে জল দিয়ে দিলাম, জল দিয়ে দিয়ে এই দেখো এখন আমি এটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে দেখো মাখিয়ে নিয়েছি। আর এই দেখো কি মনে হচ্ছে এটা দেখে আমাকে কমেন্টস করে বলো এটা দেখে কি মনে হচ্ছে। তাই বারবার এটাকে তুলে তুলে দেখাচ্ছি, লাস্টে নিজেই হেসে ফেলেছিলাম যে এটাকে কি লাগছে বলো আমাকে কমেন্টস করে, ঠিক আছে। তারপরে যাই হোক আমি <clears throat> বেসনটাকে অনেকটা ভালো করে ফাটিয়ে ফাটিয়ে নিয়ে আমি রেখে দিয়েছিলাম। আর এখানে বটিটাও দেখো আমি খাড়া করে রেখে দিয়েছি আমার কাজ কারবাসের থেকে, আর এখন নিজের পাটা নিজেই কেটে যেত। তাই যাই হোক আমি বেসনটা মাখিয়ে যে দেখো পুরো আমি নিজেই হেসে গেছি আর বলছিলাম যে বন্ধুরা কমেন্টস করে বলো কিন্তু যে এটা কেমন লাগছে। আর ওপার থেকে ক্যামেরার ওপার থেকে আমাকে দেখে যে কি বলছিল, আমি হাসবো না কাঁদবো সেটাই নিজেই বুঝতে পারছি না। তো যাই হোক আমার এটা মাখানো হয়ে গেছে, আমি ভালো করে এটাকে রেখে দিলাম। এবার আমি সয়াবিনটা নামিয়ে এর মধ্যে ফুরুলিটা দিয়ে দেবো। ভালো করে হাতটা আগে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে ওপরে আগে দেখি তরকারিটা হয়ে গেছে নাকি। দেখলাম তরকারিটা হয়ে গেছে। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। তার আগে ভাতটাও দেখে নিলাম, ভাতটা দেখলাম যে হয়ে গেছে, কিন্তু জল একটু দিলে পারে ভালো হবে, কারণ এখনও অল্প একটু বাকি আছে, তার জন্য আমি আবার একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটা গানে নাচতেও শুরু করে দিয়েছি। আজকের ভিডিওটা এখানে শেষ। তোমাদের।